বসিয়ালা চেঞ্জ। এই যে আমাদের লাকি ম্যান, যখন লাকি ম্যান ধরে তখনই মাছ খায়।
তো সাইড নাই। হ্যাঁ, ও যেই ধরলো আর সেই
দেখি
দেখি এবার মাছ খায় কি খায় না।
ধরলো।
বন্ধুরা, অ্যাকচুয়ালি এখানে না পুঁটি মাছ ছিল।
ঠিক বলেছো বন্ধুরা।
পুঁটি মাছ আটা নিয়ে পুঁটি মাছ আটা দিয়ে সেই খাবি
শুরু হয় না না কইলে না কইলে না দিলে দেখি কপ কপ মাছ থাকতো।
ভিডিও
করতে
বল।
ওদিকে না, ওদিকে না, জলে চলছে।
এটা উঠাইছি, গাছে দিয়েছে মাছ।
নাও নাও, আমাদের দিয়ে না, আমার বসে সাইড করো। দাও, এবার আমি ওটা ধরবো।
হ্যাঁ, পিসি একটা মাছ উঠিয়ে ফেলেছে বন্ধুরা।
আরে বসে
লম্বা মাছ, লম্বা লম্বা শোল মাছ, শোল।
কি মাছ?
Flashback.
এবার হবে কেঁচো ধরা। এই যে না, এই যে, এই যে, এই বাবা কেঁচোগুলো ছি ছি ছি। এই যে, এই যে, এই যে একটা, এই যে একটা নে, ওই এই যে একটা।
ওটা হবে না।
দাঁড়া দাঁড়া, কেঁচো কিভাবে গাঁথিস আমি দেখাবো। এ বনি, এই যে একটা কেঁচো। হ্যাঁ হ্যাঁ, বনি কাটি ফেলাবি। কই দেখি, নে গাঁথ, কেঁচো গাঁথ, গাঁথা হয়ে গেছে, গাঁথ।
আগে ওটা বাঁধতে হবে, ওটা কতটা উঁচু আছে।
ওটা পরে বানবে, নে তুই গাঁথ।
খা কত
ইস বনি কিভাবে কেঁচোটা ধরছে বাবা, মা সাপের মতো করতেছে কিরম।
কালা কালা কিছু করতে দেখো নাই।
যাই হোক, আমাদের কেঁচো ধরা কমপ্লিট হয়ে গেল। এখন আমার পিসি মাছ বাবার দুইবার তিনবার টাচ করো।
কই দেখি বনি, ঝুলাই দেখা। এই যে কেঁচো গাঁথা হয়ে গেল বাবা, সাহস আছে বনি।
ওটা ঠিক কর, ওটা এতখানি জলই তো নাই, দূরে দেবে, দূরে দেবে, অতখানি জল নাই।
এবার এবার ছিপ ফেলবে। আর একটু কাছে নে, এটা ফাতাটা।
এতক্ষণ বলে দিবা।
ছি বনি, তোর ঘৃণা লাগে না?
হ্যাঁ,
হ্যাঁ লাগে না?
সাঁতার টানলে আসে না তো, বাঁধতে দেবে।
রাম, বনি বলে ঘৃণা লাগে না। ছি বনি, তাহলে কেঁচো খাতে বনি,
ওই কি করবো? ওই বাঁধতে দেবো না।
হ্যাঁ,
কেঁচো যদি ম্যাগি বানানো যায় তাহলে তুই কি খাবি? তোর বলে ঘৃণা লাগে না?
একটা কথা কই পিসি, এই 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 বড়শিটা দিয়ে যদি একটা মাছ আসে তাহলে ওই মাছটা তো খাবা।
কি ক? হ্যাঁ কিন্তু
হ্যাঁ, তাহলে কিন্তু কেঁচোটা তো হজম হয়ে যাবে না তাড়াতাড়ি।
কিছুটা তো খাইয়েও পারবে না।
না, হ্যাঁ কেঁচোটা তো হজম হয়ে যাবে না তো তাড়াতাড়ি, ও ঠিক কথা কইছে। কেঁচো তো হজম হতে দেরি লাগবে, আমরা তো নারী বুড়ির সাথে ফেলে দেবো কেঁচোটা।
এই হয়নি, দেখ খাড়াই হয়নি ওইটা টোনটা।
খারাপ হয়নি বলে টোনটা। আরো নিচু কর।
না খাওয়া হোক,
বান্ধে দিলি কেন? তুই কি পাগল নাকি?
তোর নিচে হয় না, আরে তোর নিচে হয় না।
এই ধর মোবাইলের ক্যামেরাটা ধর। আমার কাছে ও পারবে না, ও পারবে না।
ঠিক আছে দেখি।
আমার কাছে কিছু অসম্ভব নয়, সবই সম্ভব। আমি অলরাউন্ডার, সব পারি।
অনুরূপ ভয় লাগে না কিছু কথা।
মিথ্যা কথা। ওই দেখিস, এই যে আছে, ও ওই জায়গায় গিট আছে একটা।
বান্ধা তো বললাম না।
আচ্ছা হবে, ব্যবস্থা হবে। ও বাবা ভারত, এই যে খুলে দিছি, সারা ছিঁড়ে গেছি।
ভারত অসিদ্ধ হয়ে গেল বন্ধুরা।
গেছে।
থাম, রুকো যারা, সবার করো।
ভয় লাগলো। ওই জায়গায় ঢুকে দাও।
হাক্কি বুক্কি নেই করনে কা। বনি তার দিকে তো।
অনেক একটু হাসি দেয়।
মাছটা আনলে শুরু চলে যাবে।
এবার এটাকে এভাবে বাঁধতে হবে, ঠিক আছে? না, এটাকে আমি এক কাজ করবো নি, সুতোটা ধর। তোর হাত, ঠিক তুই হাত দিয়ে কেটে ধরছিস।
চাপা
আর এই যে এখানে কেঁচো ঝুলে আছে, এখানে দিব রিমি?
জল বুঝা
এখানে দাও, এখানে
এখানে আবার কে বাঁধছে রে? এই যে,
টানলে খুলে দেবো।
এই যে এরকম করে বাঁধতে হয় রিমি, দেখা। এই যে এরকম করে, এরকম করে নিয়ে, এই যে এরকম।
এটা ফেলা দিলাম তো, ওইটা ওই রেখে দিচ্ছি।
এবার এই যে না ফেলিস না, যদি না হয় এবার এই দুই পাশ থেকে না টান দিতে হবে।
এরকম বানলে নিশ্চয়ই টোন খুলে একদিকে চলে যাবে।
দাঁড়া না দেখি যদি না যায়।
না না খুলবে না।
বলু।
খুলতেও পারে এগুলো, এই দড়ি তো।
না, এটা খুলবে না।
কোষকে টাইট দাও, কোষকে।
এত জোরে টানবেন না বন্ধুরা, দড়ি ছিঁড়ে যাবে।
না না টানবে না, একটু টাইট না হলে হবে। দেখ আমার দ্বারা কিছু অসম্ভব না বন্ধুরা, দেখে নাও, আমি হচ্ছে অলরাউন্ডার, সবই সম্ভব,
অসম্ভব না, মানে সম্ভব না,
সবকিছুই অসম্ভব পিসির দ্বারা।
এই যে কতটা ছোট ছোট করে দিলাম। এবার এইভাবে বসিটা নিতে হবে, এবার টুকুস করে দিতে হবে, কিন্তু মাছ খাবে কিনা সেটা মাছের ব্যাপার।
চলো।
এখন মাছ সিদ্ধান্ত নেবে যে কিছুটা ও টানবে কিনা। এই দেখো কি সুন্দর পারে কিনা বল। আমি ইয়ো ইয়ো হরিপদ,
ও বোনো ইয়ো ইয়ো হরি বলে,
ইয়ো ইয়ো হরিপদ, ঘেমে গেছি আমি গায়ে।
তুই কান ঠুসা। ইয়ো হরিপদ। এবার এই দুটো বাচ্চাকে ধরে পুকুরে ঠেলা মারতে হবে।
এবার কিছুক্ষণ ওয়েট করো, মোবাইলটা বন্ধ করো, নাহলে মোবাইল গরম হয়ে বারাস। আরেকটা বসি বন্ধুরা, দেখো এই যে দেখো, এই যা করে নিয়ে দাঁড়াইছি, দে ওটা দিয়ে হবে।
এই যে হরি
এবার আরেকটা প্রথমে বানবো, এটাও ওই সেম প্রসেসে বানবো।
গোটা ঢুকে দিলে হয়ে যাবে।
এই যে টুকুস, এই যে টুকুস। এবার এইটা আছে না, এটা এই পিছনে দিতে হবে, এই পিছনে দিয়ে এবার এটা আছে না, এই বেরিয়ে গেছে।
দেখি তো মাছ হবে না রে, ওই বসে হবে না, একাই ডুবে যাবে।
যোগ্যতা।
এই দাঁড়া, হাতটা কাজ করছে না।
ডুবে না।
একটা ভালো খড়ি আনেও দিতে পারে না, আবার কি ওই খড়িতে ডুবে যাবে। এই যে হলো, এবার এই যে
যোগ্যতা রাধে ট্যাঙ্কি বেড়ে পাপ।
টান। এই করেই গেছে দেখ, খড়ির কোমর ভেঙে গেছে, টাইট করতে যাই।
খড়ি ভেঙে যাবে।
এই দে কেঁচো কাছে দে বনি, কে দে কেঁচো কাছে দে।
অনুরে ওখানে কেঁচোটা ছিল, উঠায় নিয়ে আসতো। অনুরাধা কি করছে?
ইয়ে ডুবে চলে গেছে।
টোন বানাইছে আমার পিসি, টোন তো দেখাই যাচ্ছে না, ডুবে চলে গেছে টোন মাটিতে।
ওই কেঁচোটা এটা নিয়ে নিয়ে ঠামা আছে।
এ টনি না এই দেখ।
ওই যে ওই যে
এই যে
পাট ওই যে শোলা আনলেই তো হতো, ওই যে শোলাটা, ওই যে শোলা, ওই যে জলের মধ্যে কে আমি একটা শোলা ওই যে উঠানে ফেলানি ছিল, ওই শোলা
কই কই, আরে একটা পাটকাঠি তো দিতে পারছিস না, এত পাটকাঠি ভাই, কি রে মানুষ এরা ছিল।
ওই দেখে ওইদিকে পাট বাঁচতেছে, এত পাটকাঠি দেখো, আর একটা পাটকাঠি নাই।
হ্যাঁ আনতে পারছিস না এরা, তুই বসে বসে পন্ডিতি মারতেছিস। একটা পাটকাঠি ল্যাম্পো ল্যাম্পো গো, একটা পাটকাঠি আর একটা কিছু নিয়ে যা, যা।
এখন সব দোষ আমার।
ছি ছি ছি, বসে থাকি। গিট দেওয়া লাগে এগুলো, আবার এত আইসক্রিম কে
দেখ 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 কি করছে, দেখ, দে আমার কাছে দে,
এগুলো গিট দেওয়া লাগে। আমি বসে পড়েছি জুত মতো।
দে আমার কাছে দে, তুই পারবি না, বাচ্চা ছেলে তুই, তুই কিছু নিয়ে যা।
হ্যাঁ, এরকম টান দিয়ে ঢুকা দিলে হয়ে যায়।
পিসি এমনই পারলো যে টনি ভেঙে ডুবে গেল।
না ওটা ডুবে গেল তাই, আর তখন তো ওটা এই যে এরকম করে
এই দেখো এখানে আবার কচুরলতি হয়েছে।
হয়েছে।
দেখি বিন্দিকে দেখাই,
এই যে দেখো এবার, এই যে দেখো এবার দেখো আমি দেখাচ্ছি।
ওই দেখ মাছ, ওই দেখ মাছ চলে গেল। এবার দেখবো,
এবার এই এই কিছু নিয়ে যা। এই খাচ্ছি,
টানটা টানটা জোরে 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 টানটা।
তোকে জন্য টান দিতে যাই আমার নষ্ট হয়ে গেল। সর সর সর, খাবে খাবে, চুপ চুপ।
খাবে খাবে, পিছন থেকে সর।
দে কেচে দে, দে আমি এবার নিচ্ছি, দেখ পৃথিবীর সবচেয়ে বড় মাছ।
তুই ওদিকে ফোকাস রাখিস।
নাচানাচি করে চলে গেল, খাই গেল। এই তুই কিছু নিয়ে যা,
কেউ চায় না।
খায় না তো।
কই টানি তো দিতে পারতেছি না।
তোমার টান্ডা দিতে হবে ঝটকা।
পারতিস না তুই ধর, যদি না পারিস তাহলে পুকুরে ফেলাবো।
সরে দিকে সরে দিকে সর,
ওরে বাবা, কয় কি ওদিক থেকে সর।
এরম টান দেবো কিন্তু বসি, এরম। এবার খাক খালি,
খাইছিল রে মাছে,
আর খাবে না, চলে গেছে নাকি? নাই
তুই ধরলি এই জন্য চলে গেল। দে দে, তোর সাইট নাই।
বসিয়ালা চেঞ্জ। এই যে আমাদের লাকি ম্যান, যখন লাকি ম্যান ধরে তখনই মাছ খায়।
হ্যাঁ, ও যেই ধরলো আর
দেখি
দেখি এবার মাছ খায় কি খায় না।
সেই খাইলো।
বন্ধুরা, অ্যাকচুয়ালি এখানে না পুঁটি মাছ ছিল।
ঠিক বলেছে বন্ধুরা,
হ্যাঁ, পুঁটি মাছ আছে, পুঁটি মাছ আটা নিয়ে, পুঁটি মাছ আটা দিয়ে সেই খাবি রিমি।
আমরা ট্রাই করছিলাম আটা দিয়ে,
ছি, কেউচার মাছ তো আমি খাবোই না।
কথা কওয়া হইলো তার জন্য মাছটা চলে গেল।
তা এতক্ষণ কি আমরা চুপ করেছিলাম? তখন যে ঠোকরাইলো, কয়েক ওরা গল্প করুক আর আমরা হচ্ছে মাছগুলো খাইয়ে যাই, ইয়ে খাবারটা খাই যাই। না বাবা, তোমার এই জঙ্গলের মধ্যে নাই, আমাকে মঙ্গলের লাভ নাই।
একটা গুইসাপ দেখছিলাম এই পুকুরের মধ্যে, মহা গুইসাপ।
এই আবার গোল মিটিং করতে আবার খাবে। দেখো মাছ, এই দেখো একটা পুঁটি মাছ খাইছে, দেখো পুঁটি মাছটা একদম সেই করে পাচ্ছে।
দেখ খাইছে কোনা, দেখছিস বাচ্চা কোনা, দেখছিস পুটি বাচ্চা কোনা, দেখ খায় নাই কিন্তু।
কি দিছিলি?
বনি, বনি the great, কিন্তু আমি তো পাইলাম না বনি। দেখি কিরম হলো ব্যাপারটা,
দেখুন ভালো করে,
ও কি কেসে নিয়েছে না কি জানি, কেসে নিয়েছিস না?
দেখুন ভালো করে। বনি the great, বনির বলে 60 নাই, বনির এখন 70 হয়ে গেছে,
এই আর দাঁড়া দিয়েই তো
কিন্তু আমারটা খাচ্ছে না। বন্ধুরা দেখো আমি বসে আছি, বসে বসে তো আছি, কিন্তু ভেন্ডি ভেন্ডি এখন কেঁচো খাবে।
আমি নেব। আমরা খেলতে লাগি।
ধর গরম আছে উঠতে পারে।
ছাড় ছাড়,
আমি এই আমার খোল হেলাই দে বুড়ি, বুড়ি রে খোল হেলাই দে আর ওই আটা দে, দেখে নিয়ে
সর সর সর, আমি দেই, সর সর, এটা আমি দেই। হ্যাঁ হয়, চল আমি আটা দিয়ে পুঁটি মাছগুলো ধরি।
ঠামা সাহেব ভালো আছে, ঠামা আসলে আর মাছ হইলো না ঠামা খাও।
হবে না তো? হবে, সত্যি হবে। ও আমার মার বলে 60 ভালো, আমার মা যেই আছে সেই বলে 60 হয়েছে। মা তুমি 60, আমরা বসে আছি এতক্ষণ ধরে 70ও না। তোমার
খাইয়ে চলে যাচ্ছে। জানি ঠামা আসলে একদম পকাত করে লেগে
জিয়ারা
আমারটা খাচ্ছে,
খাবে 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 খাবে। এই আর নাই টান।
এই যে
এখন টান হইতো,
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। রোকো যারা রোকো, এই নিয়ে আয়, আটা নিয়ে আয়, ভেন্ডি একটু আটা মাখাই নিয়ে আয়।
আমারটাও খাচ্ছে।
ল্যাম্পো, কেউ কেউ কথা শোনে না।
হ্যাঁ আটা নিয়ে যা, এক একবার উঠাই দেবো।
কেঁচো দিয়ে হবে না, আটা দিয়ে হবে। আটা না মানে আটা দিয়ে।
এই যে
উঠেছিস?
হাতে নেই গেছে।
একেবারে যখন টাইনে ডুব দেবে।
বাহ
টান দিয়ে ওটা আসবে।
আচ্ছা এত যদি কথা হয় রিমি, তাহলে কি আর মাছ খায়? তাও যে মাছগুলো আসতেছে লোক কি ওরা না, ওরা হচ্ছে বলদ, কারণ এত কথা সত্ত্বেও ওরা আসতেছে, ওকে ধরার জন্য ফাঁদ পাচ্ছি আমরা।
ঠিক।
তা আমরা এমনি কি গল্প করছি জানি, গল্প শুনতেই আসে।
এই মাছ হয়েছে কিরা?
ঠিক কইছিস।
দড়িটা বড় হয়ে গেছে।
পুরো হয়নি দে না, কইলে দে না, কইলে না দিলে দেখি কপ কপ মাছ খেত।
করতে তুমি টানই তো যেতে পারো না,
টান তো দিচ্ছি।
ঝিটকিলি টান দিতে হবে, ঝিটকিলি।
না এবার জিতে গেছে। কি ব্যাপার? এই খাই নিছে।
না আমি এটা দিই।
তুই আমার দে আগে।
এরম টান দেবা পিসি, যখন খাবে এরম ঝটকানি টান দেবা, তাহলে মাছ বাঁধবে।
বন্ধ করে দিছিস মোবাইলটা? নাহলে করম করে দেবো।
বন্ধুরা খাচ্ছে, বন্ধুরা খাচ্ছে।
তুই যা কেচো নিয়ে, আমি ধরতেছি, যা।
বা বেশি করে কে চায় না ধরে করি ওই যে কলসি পাতারাই
কেউ কথা শোনে না, কত কিছু আটা নিয়ে কেউ শোনে না, মাছ হবে এখন, যা।
যা
মাছ আইছে এনে গোবরটা দেওয়ার পর
হ্যাঁ যা তো, কাকু নিয়ে একমাত্র কথা শোনো, যা কাকু একটু আটা নিয়ে যা, যা।
ও তার সাথে কেটে ব্যাগ নিয়ে
লবণও নিয়ে আসিস সাথে একটু লবণ দিলে তাড়াতাড়ি লবণ লবণ পাই আসবে মাছ।
কেরি ব্যাগের মধ্যে একটু আটা নিয়ে আসিস, কেন লবণ দিয়ে কি হবে?
কেরি ব্যাগের মধ্যে আটা নিয়ে আসিস, কেরি ব্যাগের মধ্যে
লাগতে দেবো, লবণ দেয় কিনা? না রে, তুই একটু কেরি ব্যাগের এক পাশে করে নিয়ে আসিস।
জল ছিটকে কেন? না না না
উঠাইছি উঠাইছি,
ওদিকে দাও, ওদিকে না, জলে চলছে মানে।
এটা উঠাইছি, গাছে উঠে গেছে মাছ।
নাও আমারটা দিয়ে না, আমার বসে সাইড
ধর এটা, ধর, নে নে, গাছে থেকে।
হ্যাঁ পিসি একটা মাছ উঠিয়ে ফেলেছে বন্ধুরা।
দাও, এবার আমি এটা ধরবো। তাও ছোট মাছ, আরে বসে পাবো না,
এই যে লম্বা মাছ, লম্বা লম্বা শেওয়াল মাছ, শেওয়াল।
কি মাছ কয়?
আরেকজনটা কি দেও আন্ডা বাচ্চাগুলো নে নে।
বল না কি কয়?
কি মামা বটি দাঁড়া, বটি না মানে কথা এই আমি ধরবো না কে তো, ছি।
একটা ক্রিম তোর মা না মাইরা ওটা কিন্তু ই করতে পারিস।
কেটে গান পুরো টান দাও খালি আস্তে করে।
না তুই টান দে, দে না রে, দে না রে, মি দে,
এটার পেটে ডিম আছে, তুমি টান দাও।
দেখো বন্ধুরা কত বড় মাছ,
ডিম আছে এটার পেটে। দাও।
তাও পিসি একটা উঠিয়েছে, এটা ভাগ্যবান,
আমার তুই নে তো মামা নে।
পিসি ভাগ্যবান।
এ বাবা বসি বসি, ছাড় ছাড় ছাড়, টান দে মামা, টান দে মাছটা, মাছটা ধরে টান দে, ধরে টান দে, টান দে।
এই ডুবাই নিছে রে।
হ্যাঁ
এই পড়লো পড়লো। যাই।
বনি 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 বনি,
এই ছিঁড়ে গেছে।
কি উঠছিল
মাছ মাছ।
এই আটা আমার নিয়ে না বিন্দি, বিন্দি আটা নিয়ে না, যা
এই যে পিসি।
পিসি? একটু ঝটকা টান দিতে হবে,
তো
কিরা গেছে, সর তোরা সর, আন্ডা বাচ্চাগুলো সর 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 সর।
কাকু মাছ।
জোরে টান দাও, ঝিটকানি টান।
কিরম খায়
এমনি খাবে দেখি কিরকম খায়
বনি, এক দুটো মা বসে মারামারি করবে না
না। তুমি টান দিয়ে উঠাও, তুমি টান দিতে না
কেন? আমি যদি টান দিতে না পারি তাহলে মাছটা উঠলো কি করে?
ঠিক, আর কিন্তু তোমার টানটা হয় না, আরো তাড়াতাড়ি উঠবে, তোমার মাছের টান হয় না।
তুই করছিস তো, চুপ কর। আমি মাছ ধরার মাস্টার, আমার ভিডিওগুলো একটু দেখে নিস।
ওই কানার কানার
কি বন্ধুরা ঠিক কথা বলছি কি না?
না।
কত মাছ ধরি আমি,
আরেকটা মাছ কই গেল? এ বনি যা তোর এই যে কেউ পড়ে গেল।
এরকম কোনো মাছ।
থাক, আমি চলে যাবো। একটা বাড়াই দিয়ে চলে যাচ্ছি।
1 2 3 মাছ আসতেছে, বড় মাছ।
টান দাও না গাইস, বড় মাছ নাই। খাই দিয়ে চলে যাবে দিস.
পিসি এক কথা টানিয়ে দিতে পারে না।
হ্যাঁ তুই ধর, তুই কিরম পারিস আমি একটু দেখি।
হ্যাঁ নিছি
খাইছি না রে, মিথ্যা কথা কইস কেন? এই যে তাই নিচে মুখের কাছে নিছি। রিমি পুঁটি মাছ হবে এখন, সেই আটা দিয়ে ধরলে ওগুলো খাওয়াতে পারবো।
কেরি ব্যাগে জল নিয়ে আইছি। দুইটা আছে যে একটা আরেকটা গো।
ক
ঠিক আগে প্রথমে ওই যে ক্যারি ব্যাগ নিয়ে এসে রিম্পি।
এই যে বুনু, বুনু, ওই যে কেরি ব্যাগে দাও।
হ্যাঁ ক্যারি ব্যাগ দাও, ওই বেল গাছের অন্য ঝুলে তো যা, একটা ভালো শক্ত আলা ডালে ঝুলে তো যা। না সজনা গাছে ঝুলে থবি না, বেল গাছে থো। সবার নজর পুকুরে।
এটা খাই নিছি।
নজর হলো
5 মিনিটের ভিডিও হয়ে গেছে পিসিরা।
দে আটাগুলো মাখি দে,
পিসি 5 মিনিটের ভিডিও হয়ে গেছে, কাটে দিলাম।
পড়ে আছে।
দে। লবণ নিয়েছিস কেন? রিমি দিদি মাছ ধরবে না আমি ধরবো?
দুটো মাছ আছে এখানে, ওই যে একটা ঘোরাঘুরি করছে।
দে দে মাখি আটাগুলো দে। ইয়ে বনি তখন ধরতে থাক। বনি তোর যদি ডাকলো কই কি করিস? লবণ দিচ্ছিস?
এই যে আটা।
একটু দেখা আটাগুলো দেখা একটু। আটা নিয়ে এসে দেখ কতগুলো পুঁটি মাছ ধরার জন্য, মানে রুটি হয়ে যাবে চারজনের।
এই বিজি না মা বললো নিয়ে যা।
পিসি এখন আটা মাখাবে, তাই জন্য জল নিতে নিচে যাচ্ছে।
আর একটা কেঁচো পড়ে গেছে।
এখন ঠেলা মেরে কেউ ফেলাই দিলে ভালো হবে।
কিছু এই যে
তোরা পচাই গুলো নোংরা হালাইছিস কে? চিংড়ি মাছ ধরস নাই কে?
ওই যে পিসি ফেলাইছে নোংরা মাছ,
চিংড়ি মাছ ধরস নাই কে?
তুমি চাল নিয়ে কোখানে যাও?
নোংরা মাছ বলে নোংরা।
এই যে দেবো।
এখানে দিবা না? তুমি আমাকে মাছগুলো খেতাইও না।
আরে
আর মাছ আসবে, খাবার দেবে।
খোল দেখা, খোল দেখা, খোল দেখা, খোল আমার না ভাই, খোল দেখা।
খোল দিচ্ছে, খোল, ওই যে খোল। এই যে ঠাম্মি নিয়ে আসছে, এগুলো হচ্ছে মাছকে খাতে দেওয়া হবে।
এরা চাউল তো আছে।
হ্যাঁ ওই যে চাল।
মাছ ধরা, মাছ দেখা দর্শকগুলো একটু দেখা। কোখানে দিলাম মা?
হ্যাঁ কিছুক্ষণ পর আসবে, থামা দাঁড়াও, কিছুক্ষণ পরে হেনি মাছ আসবে, হেনি আসবে মাছ।
হয় ওই চার দিস না খাবার, বেশি খাবার দিলে তখন আমাকে বসি খাবে না।
এই যে দর্শক বিন্দুরা এখানে আছে।
মা বেশি মাছ দিলে কিন্তু বসি খাবে না, তুমি এসে
এই যে এই দর্শক বিন্দুটা একদম
আমি দেবো ওই ঘাটে।
না না ওই ঘাটে এখন দিও না, তাহলে আমাকে এদিকে মাছ আসবে না, পরে দিও, আমাকে মাছ ধরে দেয়নি।
এই যে চাল নিয়ে এসেছি
চালগুলো দাও লাগবে না।
আমরা, কি এর মধ্যে আটা।
এগুলো দেওয়া হবে।
বারবার খাচ্ছিস কেন?
লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি কি কি মাছ পাই নাকি। এত মানে ইয়ে দেখালে, ভিডিও দেখালে এত যদি বড় হয়ে যায় ভিডিও, কেউ কি দেখবে?
তুই চুপ কর, আমি তোকে খাচ্ছি।
এই জন্য পরে লাস্টে দেখাচ্ছি মাছ কতগুলো পাওয়া যায় এই আটা দিয়ে।
ঠিক আছে।
সর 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 সর। এই যে দেখো বন্ধুরা মাছ ধরেছি, দেখ তোর সাইড না আমার 70। নে নে ইয়ে কাকুন খোল, কাকুন খোল, কাকুন খোল।
এখানে এখন এদিকে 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 ক্যারি ব্যাগে জিয়ে দাও।
পোনা ওই জিয়া রাখ, জিয়া রাখ, জিয়া রাখ। হ্যাঁ যা, একটা একজনের হবে, ওইদিকে দেখা, ওই যে জিয়া ওই যে দেখা।
এই দেখো, এই লাফাচ্ছে।
এ লাফা কেরি ব্যাগ ছিঁড়ে ফাটাই দিবে।
বালতি নিয়ে যা বাড়ি থেকে।
খাচ্ছি এমনি এদিকে বসি টসির দিকে দূর থেকে উঠা, যে আমরা বসে বসে উঠাচ্ছি, দূর থেকে যেন বসি আমাকে সবার দেখা যায়।
সবাই মিলে নদীতে যাবো মাছ ধরতে।
এরকম মাছ ধরার মজাই আলাদা, আমার তো সেই মজা লাগে।
ওই দেখো সবাই মিলে নদীতে যাবো মাছ ধরতে।
আবার একটা আছে, খাইয়ে নিছে,
তোমারটা তো এই আমারটা তো একটু আছে, এইটুকুই কাজ।
খাইয়া নাছে। হবে, তুই ওই এসে বসে থাক। মাছ ধরার তোর নামে নাম নেই, তুই সাইড সর সর, তোর মুখটা দেখলে মনে হয় মাছ হচ্ছে না।
আমি পাশে বসে রয়েছি বলে এত বড় মাছটা তুমি পাইলা।
তোর মুখটা দেখে মনে হয় একটু বড় উঠতে হলে।
আমি বসে রয়েছি বলে ওই মাছটা তুমি পাইলা জানো?
কই পাইছা?
আরেকটা আছে কই? এই তো, হ্যাঁ ওই তো আরেকটা কই গেল?
বালতি নিয়েই খাও।
দেখো বন্ধু, আর একটা মাছ পাইছি। বন্ধু না মানে বন্ধুরা, গাইজ, এই যে আর একটা মাছ।
আমাকে তো আমি ছুটাই না।
দেখা দেখা মাছটা, দেখা মাছটা দেখা। আর এই যে কুশাইতি, এ জন্মে একটা মাছ উঠাতে পারলো না এই বসি দিয়ে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ, আর হ্যাঁ, যার একবার মাছটা দেখো। তো আর ভিডিওটা বড় করবো না, বেশি বড় হলে তোমরা আর দেখবে না, ঠিক আছে? তো চলো টাটা, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও কিন্তু। ভিডিওটাতে কেমন মজা লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এই যে দেখো মাছ দুটো জিয়ানো আছে, কত সুন্দর। না মামাম সরা, হত সরা।
না, আমি এখনো মাছ ঘাটবো।
এই দুটো মাছ বসিয়ে দিয়ে ধরলাম। ভিডিও করবো আজকে তো আমাদের খাওয়া দাওয়া না,
তো মাছ টাছ ধরা হয়ে গেছে, তারপরে বিকেলবেলা চলে এসেছি কিন্তু হাটে।
তোর একটু উঠাই।
আমি আর আমার এই যে দিদি, এটা আমার কাকাতো দিদি হবে।
হ্যাঁ না না
তো এই দিদির বাড়িতে আজকে আমাদের নিমন্ত্রণ আছে। তো আমার আরও একজনের নিমন্ত্রণ আছে, মানে আমরা চারজন এক জায়গায় খাওয়া দাওয়া করবো।
950। দাম কত পড়তেছে?
তো সেই কারণে নেওয়া হচ্ছে দেশি মুরগি, দিদি দেশি মুরগি খাওয়াবে আমাদেরকে।
হাটে কোনোদিন আসি না, আইসি কাশি।
তো দেখো আমাদের হাটের ভিউটা একটু কতটা সুন্দর। তো চলো হাটে একটু কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাই।
আমাকে যদি চিনা জানা কেউ দেখে আমার মান সম্মান শেষ হয়ে যাবে জানিস।
হাটে আসতে না আমার ভীষণ লজ্জা লাগে, কেন জানি না। তো চলো তোমাদেরকে একটু মাছ টাছগুলো দেখানোর চেষ্টা করি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
না রে, টাইমটা তারপরে হয়ে যাবে।
একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না, হ্যাঁ। তো চলো এখানে মাছ কাটা হচ্ছে, মাছ কাটাটাই তোমাদেরকে একটু দেখাই।
মাছগুলো দেখ বড় বড়,
আর একটা কথা, তোমরা যদি আমাদের এই মঙ্গলপুর হাটের ভিডিওটা দেখতে চাও, মানে মঙ্গলপুর হাটে কি কি বসে, কোথায় কি আছে, যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, তাহলে আমি দেখানোর চেষ্টা করব তোমাদেরকে পুরো হাটটা ঘুরিয়ে, ঠিক আছে?
সুন্দর মাছ। এই দাদা মাছগুলো দেখ না কি সুন্দর লাগছে। মাছগুলো কত বড় বড়।
তো চলো ভিডিওটা দেখতে থাকো কি কি করছি হাটের মধ্যে।
সবজি বাজার।
বেশিক্ষণ থাকবো না, চলে যাব।
তারা
তো এই যে সবজি বাজার, এবার কিছু কিছু জিনিস এখান থেকে নেওয়া হবে, আমিও নেবো, দিদিও নেবে, আমার মার জন্য বাজার করব।
আমার দিদি হচ্ছে জিনিস নাই কিন্তু জিনিস ছাড়া পড়ে যায়। কি ভালোই তো বাবার বাড়ি যে তেলাই বেড়াও, কবে হাটে এসে ভিডিও। এত বড় বড় কাঁকরোল আমি জীবনে দেখি নাই, এই ফার্স্ট টাইম।
কোন কাঁকরোল এগুলো করছিস? এগুলো তো বড় তাই রে, তুই ওই ছোটগুলো ভাবতেছিস? এগুলো বড় কাঁকরোল, ওই ছোটগুলো না।
পাঠাইছি কখন? তুই এতক্ষণ ধরে কি করছিস, কি ছিড়ছিস?
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর কিছু ভিডিও করা হয়নি।
এদি ফ্যান আনছিস?
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।